লাইসেন্স জিনিসটা দেখতে যেন কেমন? ট্রাফিক পুলিশ সর্দারজিকে গাড়ি চালানোর সময় আটক করলেন। পুলিশ: লাইসেন্স দেখি। সর্দারজি: আচ্ছা, লাইসেন্স জিনিসটা দেখতে যেন কেমন? আমার ঠিক মনে নেই স্যার। পুলিশ: আরে বোকা, লাইসেন্স হলো সেই জিনিস যেখানে তোমার নিজের ছবি দেখতে পাওয়া যায়। সর্দারজি একটা আয়না বের করতে করতে, পেয়েছি পেয়েছি, এই যে, এই নিন আমার লাইসেন্স। পুলিশ: এটা কিভাবে লাইসেন্স হয়? এটা তো একটা আয়না। সর্দারজি: না মানে আপনি তো বললেন নিজের ছবি দেখা যাবে, তো এটার মধ্যে তো নিজের ছবি দেখা যাচ্ছে, তাই না? আমার নিজের ছবি, তাই আমি এটাকে লাইসেন্স হিসেবে আপনাকে বললাম। পুলিশ: আপনি কিভাবে সর্দারজি হলেন? আমার তো মাথায় এটাই ঢুকছে না। সেই যোগ্যতা কি মোটেও আপনার আছে বলে মনে হয়? আমার তো মনে হচ্ছে না। সর্দারজি: কি জানি স্যার, বুঝতে পারছি না, আমি নিজেও বুঝতে পারছি না।